স্যানিটারির আরেকটি নতুন লাইভে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে বেশ কিছু গাজী ট্যাঙ্ক, অর্থাৎ যে ট্যাঙ্কগুলো আপনাদের নিরাপদ পানি পান করার জন্য, পানি সরবরাহ করতে এবং খুব ভালোভাবে নিরাপদভাবে জমিয়ে রাখতে আপনার বাসা বাড়িতে, মসজিদে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো স্থানে কিন্তু ট্যাঙ্কের প্রয়োজন হয়। তাই আজকে আমাদের এই লাইভটি হলো আপনাদেরকে বেশ কিছু ট্যাঙ্ক দেখাবো, সেটা সরাসরি লাইভের মাধ্যমে। এখন আপনারা আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে আমাদের লাইভটি কেমন হচ্ছে, সাউন্ডটি আপনি ক্লিয়ার শুনতে পারছেন কিনা এবং কোনভাবে এই ট্যাঙ্কগুলো সুন্দরভাবে দেখালে আপনাদের কাছে দেখতে খুবই ভালো হবে। সেক্ষেত্রে যদি আমাদের একটু খুব ভিউয়ার্স, আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কমেন্ট পাইনি, তাই আমরা কনফার্ম হতে পারছি না আসলে আমাদের এই লাইভটির সাউন্ড কেমন হচ্ছে। আপনারা যদি একটু জানান সাউন্ডটা কেমন হচ্ছে এবং কোনভাবে আমাদের এই ট্যাঙ্কগুলো আপনাদের সামনে ভালোভাবে ভিডিও করলে খুব ভালো বুঝতে পারবেন, সেই বিষয়ে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। দেখতে পারছেন অনেক ধরনের ট্যাঙ্ক আছে, আর আপনি যদি লাইভ দেখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুব ভালো হবে দেখতে এবং লাইভে দেখলে পরে বিশ্বস্ততা সবচাইতে বেশি বেড়ে যায়। তাই আপনি দেখুন এখানে আছে হচ্ছে গাজী ট্যাঙ্ক। এই গাজী ট্যাঙ্ক সম্পর্কে আলোচনা করা হবে, আসলে এই গাজী ট্যাঙ্কের কীরকম ছাড় হবে, আপনি কোন কোন দামের মধ্যে পাবেন এবং কত লিটারের মধ্যে পাবেন, সব কিছু নিয়ে কিন্তু লাইভ আলোচনা করব। তাই আমাদের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন অবশ্যই একটি কমেন্ট করে হেল্প করুন, যাতে আপনার সুন্দর এবং ভিউয়ার্স আপনার সুন্দর সার্বিক সহযোগিতার কারণে আমাদের লাইভটি প্রাণবন্তকর এবং সুন্দর হবে বলে আমরা আশা করছি। আমাদেরকে একটু অবশ্যই আপনি আমাদের এই AKHI sanitary comment বক্সে সুন্দরভাবে একটি আপনার কমেন্ট করে জানিয়ে দিন। আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্ল্যাক কালারের হচ্ছে গাজী ট্যাঙ্ক এবং সবগুলো ট্যাঙ্ক কিন্তু দুই স্তর বিশিষ্ট। যে সুন্দর ট্যাঙ্কগুলো দুই স্তর বিশিষ্ট হওয়ার কারণে সূর্যের তীব্র রশ্মি এর থেকে দূরে থাকে, তাই পানি পাবেন হচ্ছে দীর্ঘক্ষণ ঠান্ডা এবং এর ভেতরে দেখুন রয়েছে সাদা আবরণে ঢাকা, যে সাদা আবরণের কারণে পানি থাকে হচ্ছে স্বচ্ছ। একটু ভালোভাবে দেখুন, এটা কিন্তু সাদা আবরণ।
আমরা কিন্তু লাইভটি আসলে আনুষ্ঠানিকভাবে শুরু করতে চাচ্ছি। আপনি আমাদেরকে একটু মূল্যবান কমেন্ট করে আমাদের এই লাইভটি আসলে সাউন্ডটা কেমন হচ্ছে যদি বলতেন। এখনো আমরা কনফার্ম হতে পারি না, তাই লাইভটা আংশিক কিছু দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ভিতরের অংশ গাজী ট্যাঙ্কের এবং এটা কিন্তু 500 লিটার। এখন আপনাদের যদি পানির প্রয়োজন একটু কম হয় সেক্ষেত্রে কিন্তু 500 লিটার নিতে পারেন। দেখুন, তার পাশেও একটি ট্যাঙ্ক রয়েছে, এটার ভিতরেও কিন্তু দেখুন সাদা একদম স্বচ্ছ। এটা হচ্ছে গাজীর অফিসিয়াল একদম ট্যাঙ্ক। আপনি সরাসরি দেখলে এর থেকে বেশ ভালোভাবেই দেখতে পারবেন। আর আমাদের বিশ্বাস, আমরা কিন্তু লাইভ প্রুফের মাধ্যমে একদম সরাসরি দেখাচ্ছি। তাই আপনি যদি পানির ট্যাঙ্ক কিনতে চান অবশ্যই ভালোভাবে দেখে শুনে কিনবেন, কেননা পানির ট্যাঙ্কের মাধ্যমে কিন্তু আপনার বাসা বাড়িতে, শিক্ষা প্রতিষ্ঠানে বা যে কোনো স্থানের পানি কিন্তু নিরাপদ থাকবে। এবং উপর দিয়েও কিন্তু দেখুন সাজানো রয়েছে, এগুলো হচ্ছে গাজী ট্যাঙ্ক এবং দুই স্তর বিশিষ্ট, দুই স্তর বিশিষ্ট থাকার কারণে এটা কিন্তু অত্যন্ত মজবুত এবং ভারী তো বটেই আছে। এবং এটা হচ্ছে আপনার যদি মানে বাসাবাড়িতে পানির পরিমাণ একটু কম লাগে সেক্ষেত্রে আপনি 100 লিটার থেকে শুরু করে 500 লিটারের মধ্যে নিতে পারবেন। মানে আপনার পানির প্রয়োজন অনুসারে আপনি এই ট্যাঙ্কগুলো কিন্তু কিনবেন। তারপরে আমাদের কাছে 700 লিটার আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই ট্যাঙ্কটি কিন্তু হচ্ছে 700 লিটার আপনি পাবেন, আমাদের কাছ থেকে পাবেন 700 লিটারের। এবং উপরেও আছে হচ্ছে 500 লিটার এবং 100 লিটার থেকে শুরু করে 10,000 20,000 লিটার পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাবেন। এবং এর সঙ্গে আপনি পাবেন হচ্ছে গ্যারান্টি সহ। যদি আপনার বাসা বাড়ি থেকে ঝড় বৃষ্টির কবলে পড়ে, মানে দুর্যোগ, বেশ দেখুন এটার ভিতরে কিন্তু একটু নীলাকৃতির আছে। এটা হচ্ছে 700 লিটারের একটি ট্যাঙ্ক এবং এটা অনেক সুন্দর মানের এবং পানি থাকবে স্বচ্ছ নিরাপদ। আপনি দেখুন, এটা হচ্ছে গাজী গ্রুপের এই সুন্দর ট্যাঙ্কগুলো যদি আপনার বাসা বাড়িতে সেট আপ করার পর ঝড়ের কবলে পড়ে যদি ভেঙেও যায় সেক্ষেত্রে কিন্তু গাজী গ্রুপ আপনাদেরকে আবার নতুন একটি দিয়ে দিবে, অথবা আপনার বাসায় এসে সেটাকে আবার পুনরায় সার্ভিসিং করে ঠিক করে দেবে, যেন আবার নতুনের মতোই হয়ে যায়। এই সুযোগটা কিন্তু গাজী গ্রুপ দিচ্ছে। আপনি ভালোভাবে দেখুন, এটার বেশ ভালো একটি কালার করেছে। ওটা দেখেছেন সাদা, এটা সাদা থেকে ভিন্ন কালারের। এবং এটাও কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে দুই স্তর বিশিষ্ট। দুই স্তর বিশিষ্ট হওয়ার কারণে এই সুন্দর ট্যাঙ্কগুলোতে আপনি দীর্ঘক্ষণ পানি ঠান্ডা রাখতে পারবেন। এবং এর সঙ্গে কিন্তু আপনারা হয়তো মনে করতে পারেন এর উপরে ঢাকনা নেই, ভিউয়ার্সের উপরে কিন্তু ঢাকনা আছে, যে ঢাকনাগুলো আমরা কিন্তু অন্য জায়গায় সাজিয়ে রেখেছি। এই দেখুন, সবগুলো ট্যাঙ্কের সঙ্গেই আপনি পাবেন হচ্ছে ঢাকনা এবং এর সঙ্গে ফিটিংসও আপনাকে ফ্রি দেওয়া হবে, কিন্তু এর সঙ্গে ফিটিংসও ফ্রি দেওয়া হবে। এছাড়া আপনি দেখুন এখানে কিন্তু বেসিনও আমরা কিছু রেখেছি এবং ওই পাশে দেখতে পাচ্ছেন একটি ক্যাবিনেট বেসিন আছে, সেটা আয়না অর্থাৎ গ্লাস সহ কিন্তু একদম লাগানো আছে। আপনি দেখুন সেটা কিন্তু একদম গ্লাস সহ সেট আপ করা আছে। আপনি সেন্সর প্রোটেক্টিং এর যদি ক্যাবিনেট বেসিন কিনতে চান আমাদের কাছে আসলে কিন্তু আপনি পাবেন। ক্যাবিনেট বেসিনগুলো অনেকগুলো আছে, আমরা আর একটি লাইভের মাধ্যমে বেশ ভালোভাবে দেখাবো আপনাদের, তাহলে দেখতে কিন্তু খুবই সুবিধা হবে। আর আপনার যদি 100 লিটার থেকে শুরু করে 500 লিটার, তারপরে আপনার 10,000 20,000 লিটার যদি প্রয়োজন হয়, আমাদের কাছে সব ধরনেরই কিন্তু ট্যাঙ্ক আপনি পাবেন। RFL এর কুল ট্যাঙ্ক সহ মদিনা ট্যাঙ্ক আমরা বিক্রি করে থাকি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ঠিকানা হচ্ছে AKHI sanitary, SB tower, Banarinagar বাজার, ফরিদপুর, পাবনাতে। এখানে আসলে আপনার পছন্দের ট্যাঙ্ক সহ সিরামিক্স, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, তারপরে আপনি প্লাস্টিকের দরজা সহ ফিটিংসের অনেক ধরনের পণ্য পাবেন হচ্ছে আমাদের আখি স্যানিটারি থেকে। তাই যদি আপনাদের প্রয়োজন হয় আপনার স্বপ্নের সুন্দর বাড়ি গড়তে, অবশ্যই চলে আসবেন এসবি টাওয়ার, বনোয়ারীনগর বাজার, ফরিদপুর, পাবনাতে। এখানে আসলে আপনাদের স্বপ্নের সুন্দর বাড়ি গড়ার আপনার পছন্দের সব কিছুই আপনি নিজের মন মতো কিনতে পারবেন এবং অনেক জিনিসের মধ্যে চয়েস করে অবশ্যই ওনার চয়েস হবেই আমাদের বিশ্বাস। তাই ভিউয়ার্স, দেখার জন্য হলেও চলে আসবেন আখি স্যানিটারিতে, এসে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন এই সবগুলো কিন্তু গাজী ট্যাঙ্ক সাজানো আছে এখানে। গাজী ট্যাঙ্ক আপনাদের যদি প্রয়োজন হয় নেবেন, কেননা এটা সার্ভিস খুবই ভালো। এটা কিন্তু আমাদের মুখের কথা না, যারা মানে আশেপাশে সেট করেছে এবং এর পানি সরবরাহ করে কাজ শুরু করে দিয়েছে পানি রাখার জন্য। খুব ভালোভাবেই কিন্তু তারা ব্যবহার করছে। তাই অবশ্যই আপনি বিশ্বস্ততার সাথে গাজী ট্যাঙ্কগুলো নিতে পারেন। এটার কোনো খারাপ কোনো রিপোর্ট কাস্টমাররা দেয় না। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি গাজী অবশ্যই বাজারের সেরা একটি ট্যাঙ্ক, যেখানে পানি থাকে নিরাপদ এবং স্বচ্ছ, সূর্যের তীব্র রশ্মি থেকে অবশ্যই দূরে থাকে, যার কারণে পানি থাকে দীর্ঘক্ষণ ঠান্ডা এবং শীতের দিনে উষ্ণ তাপ থেকে অনেক দূরে রাখে। এই কারণে পানি বেশ কিছুক্ষণ থাকে গরম, অর্থাৎ গরমের দিন পাচ্ছেন ঠান্ডা এবং ঠান্ডার দিনে পাচ্ছেন গরম। দুই স্তর বিশিষ্ট, আর আপনি যদি তিন স্তর বিশিষ্ট চান সেক্ষেত্রেও পাবেন আমাদের কাছ থেকে। তাই আপনাদের ট্যাঙ্ক প্রয়োজন হলে অবশ্যই চলে আসবেন AKHI sanitary, SB tower, Banoharinagar বাজার, ফরিদপুর, পাবনাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি নতুন লাইভে অবশ্যই আপনাদের সাথে আমরা নতুন কিছু পণ্য নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। যারা আমাদের AKHI sanitary চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত আমাদের AKHI sanitary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।